হরে কৃষ্ণ। এক ভক্ত স্বামীজি প্রেমানন্দ স্বামীজিকে প্রশ্ন করেছিলেন যে মৃত্যুর পর আমাদের কি কারো পরিবার পরিজনের সঙ্গে কোনো সম্পর্ক থাকে? তো এই প্রশ্নটার উত্তর আমি এই কারণে দিচ্ছি, তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমি আমার বাবাকে হারিয়েছি। তো এটা নিয়ে আমার মধ্যেও একটা কৌতূহল ছিল যে আসলে মৃত্যুর পর আমার বাবার সঙ্গে আমাদের কি আদৌ কোনো সম্পর্ক আছে বা কিছু, তার কি মনে আছে আমাদের কথা? তো ব্যাপারটা হচ্ছে একদমই না। মৃত্যুর পর তার আর কোনো স্মৃতিই থাকে না, কোনো মানুষ বা কারোরই কোনো স্মৃতি থাকে না। কারণ একটা সোজা হিসাব, আমরা যখন গভীর নিদ্রায় থাকি তখন কি আমাদের কোনো সেন্স কাজ করে? তখন কি কার সঙ্গে আমাদের কি সম্পর্ক কোনো কিছু মনে থাকে? সমস্ত স্মৃতি আমাদের বিনষ্ট হয়। হ্যাঁ, কখনো কখনো স্বপ্নে আমাদের যে সংস্কার সেটা হয়তো আমরা দেখি, কিন্তু তার থেকে যখন আমাদের গভীর নিদ্রায় থাকি তখন আমাদের মনেই থাকে না আমি কে বা আমার সঙ্গে কার কি সম্পর্ক রয়েছে। তো মৃত্যু তো এর থেকেও গভীরভাবে বিস্মরণ করিয়ে দেয় আমাদের স্মৃতিকে। তাই মৃত্যুর পর আপনার সঙ্গে বা যে ব্যক্তির মৃত্যু হয়েছে তার সঙ্গে না কোনো ব্যাংক ব্যালেন্স, না কোনো সম্পত্তি, না কোনো স্ত্রী পুত্র পরিজন, কারোর সঙ্গেই কোনো স্মৃতি বা কারোর সঙ্গেই কোনো সম্পর্ক থাকে না। সমস্ত সম্পর্কই ওই জায়গায় বিনষ্ট হয়।